পঁয়তাল্লিশ পঞ্চাশটা করে মাল আছে প্রত্যেকটা লাইনেই প্রত্যেকটা কাছে দেখেন আর তারও বেশি আছে কিছু কিছু কাছে তারও বেশি আছে তারও বেশি আছে তিনশো গ্রাম ওজন আছে পেয়ারাটা তিনশো পঞ্চান্ন তিনশো পঞ্চান্ন তিনশো পঞ্চান্ন গ্রাম একটা পেয়ারের ওজন হয়েছে বাহ তিনটে কিলো

কত প্ল্যান্টেশন হয়েছে করা মোটামুটি ধরুন কত বাই কততে লাগিয়েছেন আমি চার হাত বাই পাঁচ হাতে লাগিয়েছি চার হাত বাই পাঁচ হাত কতগুলো গাছ বসানো হয়েছে সাড়ে তিনশো সাড়ে তিনশো প্ল্যান্ট বসিয়েছেন এখানে তো কত দিন হলো আপনার এই বাগানের বয়স এই বাগানের বয়স হচ্ছে এক বছর ন মাস পেয়ারা গাছগুলোর হাইট দেখতে পাচ্ছি কত ছ ফুট সাত ফুট এরকম হাইট হবে এরকম হয় রয়েছে কিন্তু আমার কাটিং করতে হবে কাটিং করে রাখা কাটিং করে রাখতে আচ্ছা তো এই যে পেয়ারার চাষ আপনি করলেন তো এটা কোন ভ্যারাইটির পেয়ারা গোল্ডেন সুপার এইট গোল্ডেন সুপার এইট পেয়ারার মোটামুটি আমাদের ওয়েস্ট অনেক রকম জাত আছে ভ্যারাইটি দেখুন মোটামুটি দশ থেকে পনেরো রকম কি কি ভ্যারাইটি আপনার জানা আছে আমার আমি তো নতুন চাষি তো খাজা আছে এলাহাবাদ আছে তারপর সুপার টেন আছে আমার এটা এইট ঠিক আছে আচ্ছা থাই এইট এই থাই ফাইভ আছে থাই সেভেন আছে আচ্ছা এবারে এইড বলতে এটা কি মানে কি হিসাবে কি এই রকম হয়েছে এই একটাই বৈশিষ্ট্য হচ্ছে এই যে না করে একটা বোটায় তিনটে করে ফুল হবে আচ্ছা ঠিক আছে আচ্ছা এই তিনটা করে ফুল হবে আপনি দুটোও রাখতে পারেন একটাও রাখতে পারেন তাহলে মালটা ম্যাচুরিটি তাড়াতাড়ি হবে বড় হবে সাইজটা ফলে সাইজ কি রকম আসে সাইজটা ধরুন এবারেস তিনটাই কিলো তিনটাতে এক কিলো দুটোতে কিলো আচ্ছা মানে তিনশো গ্রামের ওপর এক একটা ফল থাকবে একটা ফল থাকবে আচ্ছা আর এই যে আমরা গাছ দেখতে পাচ্ছি আপনার এই এক একটা গাছের এই মুহূর্তে কত করে প্রোডাকশন হচ্ছে এই মুহূর্তে ধরুন মোটামুটি এই গাছটাই যাবো কুড়ি কিলো মাল আছে এবারে ধরতে হবে পনেরো কিলো আপনার এখানে যে এত পেয়ারা রয়েছে মোটামুটি আজকের ডেটে যদি আপনার পেয়ারার প্রোডাকশান ধরি বাগানে কত কিলো পেয়ারা আছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কুইন্টাল মাল আছে আচ্ছা মানে পাঁচ হাজার কিছু কেজির উপরে বাগানে পেয়ারা রয়েছে এক্সিস্টিং বাবা কত টাকা করে বিক্রি করবেন এখন পেয়ারা আপাতত সিজন পেয়ারা আপাতত তো 60 টাকা 50 টাকা বাজার রেট আছে 60 50 টাকা আজকে রেট বিক্রি করছিল আচ্ছা তার মানে নিয়ার যদি যদি 5000 কেজিও ধরি তাহলে প্রায় 3 লাখ টাকার পেয়ারা আপনার বাগানে রয়েছে অবশ্যই এই এক বছর মানে ন মাসের বাগানে আর এই বিগত যে এক বছর ন মাস হলো তাতে কত কিলো প্রোডাকশন করেছে এখন অবধি সেল করেছেন মানে প্রায় দশ হাজার কেজি পেয়ারা বিক্রি করেছে গড়ে তাহলে কত টাকা করে বিক্রি করলেন এভারেজ হলে পরে চল্লিশ টাকা করে চল্লিশ টাকা বিক্রি করেছেন তাহলে চল্লিশ ইন্টু দশ হাজার কেজি চার লাখ টাকার পেয়ারা বিক্রি করা অলরেডি হয়ে গেছে তার মানে আপনার এই এক বছর ন মাসের মধ্যে এই ফার্মার অলরেডি চার লাখ টাকার পেয়ারা বিক্রি করে ফেলেছে এবং তার পাশাপাশি বাগানে এখনো আরো দু মাসের মধ্যে পেয়ারা বিক্রি হবে যেটা আরো তিন শুরু হয়ে গেছে ভাঙা ভাঙা শুরু হয়ে গেছে আজকেও কি পেয়ারা ভাঙছে আজকেও আচ্ছা আমরা একটুখানি দেখি না পেয়ারা যে ভাঙছে

আচ্ছা এর গায়ে কোনো ওষুধ লাগছে না না কোনো কেমিক্যাল লাগছে একদম কেমিক্যাল ফ্রি পেয়ারা চাষ হচ্ছে যা যাচ্ছে গাছের গোড়া থেকে ওকে তার মানে মানুষ বলা যেতে পারে অর্গানিক পেয়ারাও খাচ্ছে প্ল্যান্টেশন যেভাবে করেছেন সেই প্রসেসটা আমার একটু জানা দরকার কিভাবে গাছ লাগালেন কত বাই কততে কি সার দিয়েছেন কত সাইজের গাছ ছিল পুরো বিষয়টা যদি আমার একটু জানান স্টেপ বাই কিছুই না জমিটা প্রথমে চাষ দিয়ে নিতে হবে হুম এতে ঘাস না থাকে আর গাছগুলো মারতে হবে আচ্ছা ঠিক আছে মারার পরে এইবার কত বাই কত লাগাবে আমি যেমন লাগিয়েছি চার হাত বাই পাঁচ হাতে আচ্ছা চার হাত বাই পাঁচ হাতে লাগানোর পরে আমি যে ফুলি করে নিয়ে ওইগুলোকে সব গর্ত করে দিয়েছিলাম ছোট ছোট আচ্ছা কত কত লাই গত গত সাইজ ছিল ওই এক ফুট দেড় ফুট আচ্ছা আচ্ছা গর্ত করে দিয়েছি গর্তের মধ্যে খোল হুম দশ ছাব্বিশ আর ফরডক্স আচ্ছা দিয়ে ওটাকে দিন কুড়ি পঁচিশ টাকা হয়েছিল তারপর ধরুন চারাটা হুম বসানো হয়েছে আচ্ছা ঠিক আছে চারা বসিয়েছি আমি যেটা চারা বসিয়েছি চারাটা হচ্ছে আপনার মাঘ থেকে আষাঢ় মাস পর্যন্ত বসানো যায় চারা আচ্ছা ঠিক আছে ওকে আপনার চারা সাইজ কীরকম ছিল চারা সাইজ ছিল ওই দেড় ফুট

পাঁচ মাস বাঁধে যে ফুল ফলটা আসবে হ্যাঁ ওটা রাখতে হবে আমি পাঁচ মাসের ফুলটাই রেখেছি পাঁচ মাসের পর আমি রাখা আরম্ভ করেছি আচ্ছা পাঁচ মাস থেকে আট মাস মানে আট মাসের মধ্যে গিয়ে মাসের মধ্যে আপনার মালটা ভাঙা হয়ে গেছে আচ্ছা মানে আট মাসেই প্রথম কত টাকার মাল বিক্রি হয়েছিল আপনার আট মাসে ওইটাই তো প্রথমে আমার অতটা হিসাব নেই কিন্তু ওই টাইম থেকে এই সিজনের আগ পর্যন্ত বলতে একশো কুইন্টাল মাল বিক্রি করেছি একশো কুইন্টাল মাল বেঁচেছে এক বছর ন মাসে আচ্ছা আমরা যদি গাছের কোনো একটা গাছে একটু কাউন্টিং করি যে কত ফল ধরে আছে সেটাকে আমি যদি একটু দেখাবেন চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পিস করে মাল অলরেডি রেডি রেডি মাল আছে ছোট প্লাস ফুল করি দিয়ে ওগুলো বাদ দিয়ে ছোট মাল যেগুলো আমি একটা ছোট্ট গাছের হিসাব নেব এখানে একদম বাগানে একটা ছোট গাছ দেখতে পাচ্ছি এর যদি ফল দেখি দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দটা পনেরোটা ষোলোটা ষোলোটা সতেরোটা আঠেরোটা একটা উনিশটা উনিশটা এই উপরে একটা কুড়িটা এই ছোট্ট একটা গাছে কুড়িটা ফল ধরেছে এই ছোট গাছটা বলতে এই গাছটা ভেঙে গেছিল আচ্ছা পরবর্তীকালে এটা আবার ইয়ে হয়েছে ট্রিটমেন্ট করার পরে কিন্তু পিছনের গাছগুলোই দেখেন পিছনের গাছগুলোই মোটামুটি ধরুন পঁয়তাল্লিশ পঞ্চাশটা করে মাল আছে প্রত্যেকটা লাইনে প্রত্যেকটা কাছে দেখেন আর তারও বেশি আছে কিছু কিছু কাছে তারও বেশি আছে তারও বেশি আছে ওকে তো মোটামুটি আপনি কত সাইজ থেকে কত সাইজের ফলগুলো তুলছেন এবং বিক্রি করছেন সাইজ বলতে একটা ম্যাচুরিটি হলে পরে ধরুন ম্যাচুরিটি হতে তিনটাই কিলো তিনটেতে কিলো আচ্ছা অ্যাভারেজ কি দুশো থেকে সাড়ে তিনশো গ্রামের মধ্যে আপনি ফলগুলো হারভেস্ট করছেন তিনশোর উর্ধে তিনশোর উপরেই বিক্রি ভাঙছেন ফলগুলো উপরেই ভাঙছি আচ্ছা তো সর্বনিম্ন লোয়েস্ট কত টাকায় মাল বেচেছেন আর হাইয়েস্ট কত টাকায় মাল বেচেছেন আমি একদম পর যখন বর্ষা হুম বর্ষার মধ্যে লাস্ট 32 টাকা বিক্রি করেছি আচ্ছা আর উপরে 72 টাকা বন্ধ বিক্রি করেছি এই সিজনটাই ঠিক আছে তা এখন তো প্রপার সিজন এই মুহূর্তে তো তার মানে সবথেকে বেশি দাম থাকে এবং প্রোডাকশন সবথেকে এই মুহূর্তে ধরুন 60-65 তে বিক্রি হচ্ছে সামনে সরষদ বুঝো 70 72 75 এমনি হয়ে যাবে ওই সময় হয়ে যাবে এবার যেটা জানার ভীষণ দরকার সেটা হচ্ছে এই বাগানের পরিচর্যা কি যেহেতু একটি অন্য ভ্যারাইটি সাধারণ চাষের মতো অন্য পেয়ারা চাষ যেরকম সেরকম দেখছি না বাগানটা ধরন পুরো আলাদা দেখছি এই বাগানের ধরন আলাদা পরিচর্যা বলতে কি বলুন তো কি পদ্ধতিতে চাষ করা রাসায়নিক সার তো হবে এইবার আপনি হাড়ের গুঁড়ো ঠিক আছে দিতে পারেন আরো ভালো হবে খোলটা মাছ দিতেই হবে ঠিক আছে তা আমার বাগানে সেই মতো আমি ট্রিটমেন্ট করতে পারিনি এখনো এখনো সেই মতো ট্রিটমেন্ট করতে পারিনি এইবার আমি যখন পেয়ারা লাগাই অনেকগুলো মেসেজ করতে হবে

একদিনে হয়ে যাবে সাতশো পিস পিপি একদিনে করবে একটা লেবার হিসেবে আবার এই পুরো বাগানে কদিন লেবার লাগাতে হয়েছে না আমার এই বাগানে ধরুন পঁচিশ হাজার পিয়ারা পিপি করা আছে পঁচিশ হাজার পেয়ারা পিপি করে আচ্ছা এবার পঁচিশ হাজারে আমার বেশি লেবার লাগেনি ঠিক আছে মানে এখন আমার লেবার হাত চলে গেছে ওরা হাজার বারোশো করে দিচ্ছে ঠিক আছে মানে ধরুন পঁচিশটা লেবার দেখ সারা বছর কি বাগানে লেবার রাখতেই হয় না সারা বছর না এই যেমন পিপি হয়ে গেছে এবার আমি একটা কীটনাশক ছেড়ে দেবো ঠিক আছে এবার উপরে যে ফুল নতুন যে ফুলগুলো আসছে

তাহলে কত টাকা ইনভেস্ট হল আপনার এই পঁচিশ কাঠাতে তো আমার জমি তৈরি করা দিয়ে চারা কেনা দিয়ে হুম আর ফল ওঠা পর্যন্ত হুম এক বছরের মধ্যে আমার প্রায় এক লাখ দশ পিঁশ হাজার টাকার মতো খরচা হয়েছে ধরুন প্রথমে চারা আমার জমি তৈরি করতে হয়েছে হ্যাঁ হ্যাঁ তারপর ধরুন চারা কিনতে হয়েছে চারা কিনেছেন কত টাকার চারা কিনেছে তিরিশ হাজার টাকা আচ্ছা জমি তৈরি করা জমি তৈরি করা দিয়ে সার ওষুধ দিয়ে তাও ধরুন

প্যান্ডেলের যে কাপড় হ্যাঁ ওই কাপড়ের দড়ি করে ঠিক আছে গাছগুলোকে বাঁধা হয়েছিল কত টাকা খরচ হয়েছে সেখানে তাতে করে মোটামুটি হাজার বিশেষ টাকা খরচা হয়েছে কুড়ি হাজার ওখানে গেছে ওকে এটা প্রথম বছরের হিসাব গেল তো হ্যাঁ প্রথম বছরে এইবার সেকেন্ড বছরের হিসাব প্রথম বছরে জমিটা একটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে প্রতিবারই জমি পরিষ্কার আপনার রাখতে হবে এইবার পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেন এতে হাজার দশেক টাকা যাবে আচ্ছা আপনার সার যাবে দশ হাজার টাকার ঠিক আছে পিপি যাবে

এরপরে গরমটা পড়ছে তো বেশি হবে আচ্ছা তাহলে বাকি কি আরো পঞ্চাশ আরো মাল পাবেন ষাট সত্তর হয়ে যেতে পারে ষাট সত্তর কুইন্টাল আচ্ছা সেখানে মোটামুটি দাম কত করে ধরবেন এবারে এবারে ধরেন পঁয়ত্রিশ চল্লিশ টাকা আচ্ছা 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 ঠিক আছে আমি তিরিশ টাকা করে যদি ধরি তাহলে আর যদি ষাটটা ষাট ষাট কুইন্টাল মাল পান তাহলে তিনশো আঠেরো সেখানেও প্রায় অ্যাভারেজ দু লাখ টাকা দু লাখ টাকা হয়ে যাবে তার মানে তিন আদি দিন পাঁচ লাখ টাকা আপনি নিট একটা বাগান থেকে রোজগার বের করতে পারছে অবশ্যই যেখানে খরচ হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ টাকা বছরে মানে হিউজ প্রফিট লোকে ধান পাট কেন করবে দাদা করবে তো পেয়ারা চাষ প্রথমে যে ইনভেস্টটা করতে হয় ওইটাই ওটাতে চাষিরা একটু ভয় পায় যেহেতু আপনি একজন নতুন চাষী সবে শুরু করেছেন উনিশ পাঁচষোল এবং এই চাষও আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুব কম দেখা যায় এখনো সেইভাবে হাইলাইটই হয়নি তো এই সম্পর্কে ধারণা পেলেন কিভাবে এবং এর পরিচর্যা কিভাবে করছেন ধারণা পেলাম বলতে বিপুল দা বলে একজন আছেন ঠিক আছে আচ্ছা আমার রিলেটিভই হয় ধরুন হুম তা ওনার কাছ থেকে আমি জানারা নিই আচ্ছা উনি আমাকে এই যুক্তি দেন যে আপনি এই পেয়ারার চাষটা করুন

তো মোটা গাছের জায়গা ভাবে যে একটা মধ্যে একটা ঠিকঠাক গ্রো করছিস এটা কাটিং চাছ এই গাছকে কখনোই বড় হতে দেওয়া যাবে না আচ্ছা বেশি বড় হলে আবার ফলের সংখ্যা কমে যাবে একটা কথা বলি এখানে আমি একটু ডাল কাটবো সাইড দিয়ে পালশি বের ফুল মাথা নেই পালশি বের হবে আচ্ছা পুরনো যে ভেরাইটিগুলো ছিল

আর আরো ফার্মার আছে প্লাস নতুন ফার্মার এর মধ্যে অনেকে আগ্রহ প্রকাশ করছে আচ্ছা আর অলরেডি আজকে আমাদের গ্লোব দা এরদাহ তো কমবেচা জেনে আচ্ছা আচ্ছা আজকে আবার নেমে আজকে 200 চারা নিয়ে বলে মানে উনিও চারা নেওয়ার জন্য বাগান দেখাতে নিয়ে এসেছেন উনি হ্যাঁ হ্যাঁ তো আমরা যে চারা ওখানে দেওয়া দিয়েছেন আপনি ওই ফার্মারকে কোন ধরনের চারা দিয়েছেন যদি একটু দেখান মোটামুটি এইরকমই চারা দেওয়া ছিল ভাই চাইতে একটু বড় ছিল একটু হাতে করে একটু দেখান না চারা একটা এই যে

আমি বিশেষ করে কৃষকদের নিয়ে নতুন নতুন ভিডিও গুলো দিই কৃষকের উপরে বানান ভিডিও মেনলি আমি কৃষকদের নিয়ে মানে চাষবাসের উপরে যারা নতুন চারা কিনতে চাইছে বা এরকম মানে আধুনিক চাষ নিয়ে ভাবছে তো আপনার অভিজ্ঞতা কি বলে তাদের কি করা উচিত কোন জায়গায় সতর্ক থাকা উচিত মেনলি তাদের চারার উপরটা খেয়াল করতে হবে কারণ চারাটা সঠিক না হলে তো আমি পড়ে গিয়ে দু বছর পরে গিয়ে আমার ফুল প্রোডাকশন আসবে তখন আমি কি করে বুঝবো যে কোনটা সঠিক কোনটা বেঠিক তখন তো আমার কিছু করার থাকবে না পুরোটাই লস হয়ে যাবে আচ্ছা ওই কারণে প্রথমে সঠিক চারাটা নিতে হবে সঠিক চারা বুঝবে কি করে সঠিক চারা সঠিক চারা বোঝার সেরকম একটা ইয়ে আছে ইউটিউবে এখন প্রচুর চ্যানেল আছে সবগুলোকে দেখা যাবে না তার মধ্যে দেখে শুনে বিচার করতে হবে যে কোথায় সঠিক পাওয়া যাবে। আমাদের রকম একটা বিষয় আছে যে বিপুলদার কাছে গেলে আমি সঠিক পাবো। এতক্ষণ বাগান দেখলাম, প্রোডাকশন দেখলাম, সবকিছু ঠিক আছে। এবার চারা কিনবে যখন যে ফার্মাররা আজকে ভিডিও দেখছে খুব ইন্টারেস্টেড। তারা কেমন দামে চারা পাবে? এই চারাগুলো মোটামুটি পঞ্চাশ টাকা হাজন করে দলাই। টাকা পিস বিক্রি করছেন। হ্যাঁ, বাজার কমতে পরে সেটা পরের বিষয়। আচ্ছা। মোটামুটি টাকা আছে। বর্তমানে বিঘাতে কত চারা চারার পেছনে কত টাকা ইনভেস্টমেন্ট হবে?

নতুন ভ্যারাইটির চাষ করুন নতুন ইনকামের পথ তৈরি করুন ট্র্যাডিশনাল চাষ ছেড়ে হাই ভ্যালু ক্রপের দিকে যান তবেই কিন্তু ভবিষ্যৎ দেখতে পারবেন এগ্রিকালচারে